অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তান সিরিজ জয়ী বাংলাদেশ ক্রিকেট দল। বৃহস্পতিবার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট দল। এই সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নতুন সভাপতি ফারুক আহমেদ ছাড়াও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনও ছিলেন। ঐতিহাসিক সিরিজ জয়ের কীর্তি নিয়ে ডক্টর ইউনূস বলেছেন, আমি সিরিজ জয়ের পরপরই অধিনায়কের সঙ্গে কথা বলেছি, কিন্তু ওদের সবার সঙ্গে দেখা করা পুরো জাতির পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিলাম। প্রধান উপদেষ্টার সংবর্ধনা আর অভিনন্দন পেয়ে খুশি বাংলাদেশ ক্রিকেটাররা। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, এখানে আসতে পেরে প্রত্যেক খেলোয়াড়ই খুশি, সত্যি এটা আমাদের অনুপ্রাণিত করবে। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। জয়ের পরপরই জাতীয় দলকে সংবর্ধনা ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেই সিরিজ শেষে দেশে পৌঁছানোর পর ব্যস্ত সময় কাটছে জাতীয় দল ক্রিকেটারের। চলতি মাসে ভারত সফর করতে হবে তাদের। সেই মিশনকে সামনে রেখে চলছে অনুশীলন। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর থেকে ব্যস্ত সময় কাটছে ডক্টর ইউনূসেরও। তবে শত ব্যস্ততার মধ্যে বৃহস্পতিবার জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। প্রসঙ্গত, আগস্ট সেপ্টেম্বর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন অংশের দুই টেস্ট খেলতে পাকিস্তান সফর করে বাংলাদেশ। এ সফরে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট ও টেস্ট সিরিজ জয়ের গৌরব অর্জন করেছেন লাল সবুজের প্রতিনিধিরা। প্রথম টেস্টে দশ উইকেটের বড় জয়ের পর দ্বিতীয় টেস্টেও ছয় উইকেট জয় তুলে নেয় তারা। সিরিজ জয়ের পর ডক্টর ইউনূস জাতীয় দলকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, সরকার এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, তোমাদের নিয়ে পুরো জাতি গর্বিত।